হয়েছে, আমরা পরশু দিন একটা ইনভাইট খেতাম গেছিলাম, তো আমরা কালকে আইতে পারছি না, আজকে আইসি সন্ধ্যা সাড়ে পাঁচটার দিকে। তখন আইয়া দরজা খুলছি, মানে গেট খুলছি, গেট খুলতে গিয়ে দেখি যে গেটের ভিতর দিকে লাগানো। তারপরে আমি ওই দিক দিয়ে পেছন দিয়ে ঢুকছি, ঢুকিয়া গেটটা খুলছি, খুললে সে ঘরের একটা গিল খুলছি, খুললে ভিতরে ঢুকছি, ঢুকিয়া দিয়ে সব ঘরের দরজার তালা টালা ভাঙ্গিয়া একটা গিলের তালা ভাঙছে, ভাঙ্গিয়া আমার ঘরের যা আছে জিনিসপত্র উলটপালট করছে। আহ, কিছু স্বর্ণের জিনিস আসলো, যেমন পাঁচ ভরি স্বর্ণের মতো স্বর্ণ আসলো, আর টাকা আসলো ক্যাশ বিশ হাজার টাকার মতো। টাকা টাকা নিয়ে চোর তো পালাই গেছে। আর জিনিসপত্র আমার কাগজপত্র সব উলট পালট করে গেছে।
কোন জায়গা এটা?
এটা এটা হরিশনগর দুই নম্বর ওয়ার্ড, রাস্তার মাথা।
পুলিশ আইছে?
পুলিশ আসে, পুলিশ আইয়া ওখানে দেখে দেখে গেছে।
বাড়ির মালিকের নাম কি?
আমার নাম জুটন দেব।
আচ্ছা, তো পুলিশ কি আশ্বাস দিছে?
পুলিশ কাছে দেখতেছি, আর আমরা একটু নজর রাখতাম সব দিকে যাতে আরেকবার এমন না হয়।
আপনার কারোরও সন্দেহ হয়নি সে?
এমনিতে ডাইরেক্টলি কারোর তো সন্দেহ করান যায় না, কারণ করে আমরা বাড়িতে আসলাম না, ওখানে তালা দেখা ঢুকছে, চুরি করছে চুরি।
Nabajiban pathological lab and diagnostic centre. আমরা থাইরোকেয়ারের অথরাইজ ফ্র্যাঞ্চাইজি নিয়ে কাজ করি। আমাদের এখানে রয়েছেন রাজ্যের বিশিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসকেরা। রয়েছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর অঙ্কিতা ভট্টাচার্য এবং ডক্টর দেবজ্যোতি দেবনাথ। রয়েছেন ইএনটি বিশেষজ্ঞ ডক্টর সায়ন্তন রুদ্রপাল এবং সার্জন অবন্তিকা নাথ। রয়েছেন বিশিষ্ট সুগার স্পেশালিস্ট ডক্টর প্রবীর ধর চৌধুরী এবং তমাল চক্রবর্তী। রয়েছেন বিশিষ্ট ডক্টর কৌশিক নাথ। অগ্রিম বুকিংয়ের জন্যে এক্ষুনি যোগাযোগ করুন আমাদের ঠিকানায়: Nabajiban pathological lab and diagnostic centre, Sarbadharma mission and Nagerjala. যোগাযোগ nine four three six one two six six nine three অথবা seven double zero five zero eight zero nine six two.